আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ শেয়ার করছি পাকা পেঁপের halua রেসিপিটি। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। halua তৈরি করার জন্য আমি পেঁপেকে কেটে নিয়েছি এবং ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। আপনারা চাইলে পেঁপে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে একটি বাটিতে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আপনারা আপনাদের সময় অনুযায়ী এই halua বানিয়ে নিতে পারেন। এটি একটি সহজ পদ্ধতি। তৈরি করার জন্য আমি একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি ঘি পরিমাণ মতো। অবশ্যই halua তৈরি করার সময় ঘি ব্যবহার করবেন, এতে করে টেস্টটি অনেক ভালো আসে। দিয়ে দিচ্ছি তেজপাতা, ছোটো এলাচ আর দারুচিনি। তেজপাতা, ছোটো এলাচ, দারুচিনিকে ঘিয়ের মধ্যে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা পেঁপে। আমি পেঁপেকে ব্লেন্ড করে একটি বাটিতে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। সেই পেঁপে দিয়ে আমি তৈরি করছি halua. এখন আমি অনবরত নাড়তে থাকব। যখন একটু ঘন হয়ে আসবে তখন দিয়ে দিব চিনি। এখানে আমি স্বাদ মতো চিনি ব্যবহার করছি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেই পরিমাণ অনুযায়ী চিনি ব্যবহার করবেন। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর অবশ্যই খুব অনবরত এটি নাড়তে হবে যাতে করে কড়াইয়ের গায়ে লেগে না যায়। হালুয়াটি ঘন হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, তবে এটি ব্যবহার করলে অনেক গুণ টেস্ট বেড়ে যায় হালুয়ার। যখন কড়াইয়ের গায়ে থেকে হালুয়াটি লেগে আসবে বা উঠে আসবে তখনই বুঝে নিতে হবে যে হালুয়াটি একবারে পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে নিব গরম গরম অবস্থায়। একটি ট্রেতে আমি ঘি মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি halua. এখন আমি হালুয়াকে খুব ভালো করে ট্রের মাঝখানে সেট করে নিব। সেট করা হয়ে গেলে আপনারা চাইলে বরফি শেপে কেটে নিতে পারেন। তো আমি বরফি শেপে কাটছি না। আশা করি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।